আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানাচ্ছে, এ অবস্থায় প্রাণনাশের আশঙ্কায় রাজনৈতিক ব্যক্তিসহ বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকরা সেনানিবাসে আশ্রয় চান। বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ, জীবন রক্ষা ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে 626 জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেয়া হয়। এর মধ্যে 24 জন রাজনৈতিক ব্যক্তিত্ব, 5 জন বিচারক, 19 জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, 28 জন পুলিশ অফিসার, 487 জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, 12 জন বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা এবং 51 জন আশ্রয় নেয়া ব্যক্তিদের পরিবারের সদস্য। আইএসপিআর আরও জানাচ্ছে, পরিস্থিতির উন্নতি হওয়ায় এরই মধ্যে 615 জন নিজ উদ্যোগে সেনানিবাস থেকে চলে গেছেন। চারজনকে মামলার ভিত্তিতে আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে হস্তান্তর করা হয়েছে। বর্তমানে তিনজনের পরিবারের সদস্য সহ মোট সাতজন সেনানিবাসে অবস্থান করছেন।